একটু পানি খাচ্ছি, পানি খাবো বলতে না বলতেই let's go. High, কি অবস্থা সবার? তো আমি এদিকে মুভি রিভিউ নিয়ে ব্যস্ত ব্যস্ত ছিলাম, আর এইদিকে ভাই দেখে তুলকালাম কাণ্ড ঘটে গেছে, সেটা হচ্ছে ছাগল কাণ্ড। যদিও ছাগল আমিও কিনছিলাম, ভাস্কো দা গামা, ভাই ভাস্কো দা গামা আর নাই। যাক, এনিওয়ে, ছাগল কাণ্ড ঘটে গেছে দেশে, সেটা হচ্ছে 15 লাখ টাকা দামের একটা ছাগল লঙ্কা কাণ্ড ঘটে গেছে। আচ্ছা, যাই হোক, ছাগল কাণ্ডের আগে মানে ফার্স্টে যে জিনিসটা দিয়ে শুরু হয় সেটা হচ্ছে গরু কাণ্ড। একটা গরুর দাম চাওয়া হয়, এই যে sadeeq agro, তারা হচ্ছে গরু বা হচ্ছে আপনার ছাগল এগুলো বিক্রি করে আর কি। যাই হোক, অনলাইন এখন ভাই ভাই মানে দুনিয়া পুরাটাই অনলাইনে চলে আসছে, কাজে সব কিছু অনলাইনে আসবে, এটা স্বাভাবিক। ওকে, যাই হোক, তো একটা গরুর দাম চাইছিল পসিবলি 1 কোটি টাকা বা এরকম আশেপাশে কিছু একটা, এবং বলছিল এটা হচ্ছে উচ্চ বংশীয় গরু, মানে এই গরু আপনি গরুর মাংস দিয়ে চিন্তা করলে হবে না, আপনার বংশমর্যাদা চিন্তা করতে হবে, যেটা হচ্ছে উঁচু বংশ থেকে আসছে। ধরেন কথা কথা এরকম একটা ব্যাপার হইতেই পারে যে আইনস্টাইন একটা গরু পালতো, সো সেই গরুর বাচ্চা এরকম বংশগতভাবে এরকম এখন ধরেন বাংলাদেশে আসছে, ওটার দাম বেশি হইতেই পারে। এনিওয়ে, যাই হোক, এইটা নিয়ে হচ্ছে তুমুল আলোচনা হচ্ছিল ফেসবুকে। এই যে কোরবানি আসছে, অফকোর্স গরু নিয়ে বা ছাগল নিয়ে আলোচনা হচ্ছিল, মানে বেসিক্যালি গরু নিয়ে আলোচনাটা বেশি হয়। তো ছাগল নিয়ে আলোচনাটা শুরু হয়, সেটা হচ্ছে sadeeq agro একটা ছাগলের দাম হেঁকে বসে তারা তো 15 লাখ টাকা, যেখানে 15 লাখ টাকা দিয়ে গরু কিনাই ভাই মানে হিউজ ব্যাপার, সেখানে 15 লাখ টাকা দিয়ে ছাগল হয়তো আরও হিউজ ব্যাপার। যাই হোক, একটা ছেলে হচ্ছে সেই ছাগল কিনে, কিনে বলতে আর কি পরবর্তীতে জানা যায় যে সে কেনে নাই, জাস্ট হচ্ছে অ্যাডভান্স দিয়েছিল অর সামথিং লাইক that. আচ্ছা, সেটা হচ্ছে পসিবলি শেষমেশ সে 12 লাখ টাকায় হচ্ছে দফা রফা করে যে 12 লাখ টাকায় সে ছাগলটা কিনবে। ওকে, ফেসবুকে একটা রিল ভাইরাল হয়, রিলটা আমি প্লে করে দেওয়ার চেষ্টা করবো আশেপাশে কোথাও সাইডে বা নিচে এক জায়গায় হইলেই হইলো। যাই হোক, ও আরেকটা কথা বলতেই ভুলে গেছি, নিউ রাফসান দা ছোটো ভাই ইন টাউন, মানে সে হচ্ছে রাফসান দা ছোটো ভাইয়ের আপডেট ভার্সন, বা বলতে পারেন ছোটো ভাই 2.0 বলতে পারেন। ওকে, এনিওয়ে, তো যেটা বলছিলাম, সে 12 লাখ টাকা দামের সে ছাড়, এবং পরবর্তীতে যেটা জানা যায় সে মাত্র এসএসসি দিছে এবং এইচএসসিতে পড়ে, এইচএসসি দেয় নাই এখনও, নটরডেমে পড়ে, ভালো স্টুডেন্ট বাই the way. একটা রেজাল্ট শিটও আউট হয়েছে, সেটা হচ্ছে বাংলা ছাড়া বাকি সবগুলোতেই plus, good student, Notre Dame student of course, ভালো ভালো তো হবেই। এনিওয়ে, সেটা কথা না, কথা হচ্ছে যে মাত্র এসএসসি পাস করছে একটা ছেলে, সে 15 লাখ টাকা দিয়ে ছাগল মানে গরু কিনলেও ভাই আমার ধারণা ও যদি 15 লাখ টাকা দিয়ে গরু কিনতো তাও হয়তো এত আলোচনা হতো না, বেচারা আহারে। এনিওয়ে, তো 15 লাখ টাকা দিয়ে সে ছাগল মানে পরবর্তীতে আচ্ছা 12 লাখ টাকা দিয়ে সে কেনে ছাগলটা, এবং সে পুরো ভাইরাল হয়ে যায় পুরো দেশ জুড়ে যে ভাই 12 লাখ টাকা দিয়ে ছাগল কিনছে, নিশ্চয়ই কোন কোটিপতির ছেলে, অফকোর্স তার বাবা হয়তো বা হইতেই পারে ভাই যে ওর বাবা কোনো একটা মানে এনভিডিয়ার মালিক, এনভিডিয়ার যে কোম্পানি বা ধরেন নোকিয়ার মালিক, কোনো একটা বড় কোম্পানির মালিক হইতেই পারে যে তার ছেলে 12 লাখ টাকা যার হাতে। ও আচ্ছা, বাই the way, এটা পরবর্তীতে জানা গেছে যে সে শুধুমাত্র 12 লাখ টাকা দামের শুধুমাত্র ছাগল কোরবানি দিয়েই যে সে ক্ষান্ত হয়েছিল তা না, সে আরও বেশ কয়েকটা গরু মেবি কিনছিল হচ্ছে, সেগুলো মানে শুধু মানে বুঝছেন প্রায় মানে অর্ধ কোটি টাকার শুধু কোরবানি দিত, তাও শুধুমাত্র এই ইয়ারে, এই গত ইয়ারেও নাকি এইরকম ধরেন অর্ধ কোটি টাকার মতো বা বিশাল অঙ্কের টাকার কোরবানি দিয়ে গেছিলো। ভাই মানে যেই ছেলে কিনা অর্ধ কোটি 50 লাখ টাকা যে কিনা হচ্ছে জাস্ট কোরবানি দিতে পারে, তাহলে তার বাবা কি পরিমাণ টাকার কোরবানি দিতে পারে বা বাবা কি পরিমাণ টাকার মালিক হইতে পারে সেটা একবার কল্পনা করলেই ভাই আমার মাথা চক্কর দিয়ে ওঠে। যাই হোক, তো সবাই ধারণা করে নিয়েছিল ওকে তার বাবা হয়তো এনভিডিয়ার মালিক অথবা তার বাবা হয়তো গুগলের মালিক হইতেই পারে, এরকম ভাই মানে এরকম কোটিপতি থাকা, কোটিপতি দেশে থাকা তো ভাই অসম্ভব কিছু না। যেটা আমি দেখি যে প্রায় সময় দেশে তো কোটিপতির অভাব নাই, প্রচুর কোটি কোটি টাকা দেশে। এই জিনিসটা মাঝে মধ্যে ভাবতে অবাক লাগে। আচ্ছা বাই the way, আবার কিন্তু কথা বলতে বলতে আমার ট্র্যাক লুজের সম্ভাবনা আছে, আমি কথা বলতে বলতে অন্য টপিকে চলে যাবো, আবার কিন্তু ব্যাক ফেরত আসবো, এটা আমার একটা স্বভাব। অ্যান্ড যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা এটা জানেন। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে কোটিপতির কথা। ভাই প্রায় সময় হচ্ছে পেপারে একটা লেখা দেখি এবং আমার খুব খারাপ লাগে যে টাইপের লেখা যে বাংলাদেশকে খুবই দরিদ্র একটা দেশ হিসেবে দেখা হয়। মানে আপনি কি বলে ভূ রাজনীতির ব্যাপারগুলো যদি দেখেন বা রাজনীতির ব্যাপারগুলো যদি দেখেন, মানে ওয়ার্ল্ড ওয়াইড পলিটিক্সে যদি আপনি গিয়ে দেখেন বা ওয়ার্ল্ড ওয়াইড যখন ধরেন কোনো একটা সম্মেলন হয়, কোনো একটা বিষয় নিয়ে ইস্যু নিয়ে কথা হয়, অফকোর্স বাংলাদেশকে তখন একটু একটু নিচু দেখা হয়, গরিব বা হচ্ছে উন্নয়নশীল বা হচ্ছে টাকা পয়সা আছে বা নাই বা হচ্ছে সাহায্য সহযোগিতা করা উচিত, এইরকম একটা পার্সপেক্টিভে বাংলাদেশকে দেখা হয়। আমার এই জিনিসটা খুব খুব মানে আমার কেমন জানি, এটা আমার পার্সোনাল প্রবলেম হতে পারে, আমার কেমন জানি লাগে ভাই যে এই যে এরকম বাইরের দেশে ওরা এরকমভাবে দেখতেছে, এই এরা তো গরিব, আর এইখানে অথচ দেশের ভেতরে আপনি যদি ঢোকেন, ঢুকে দেখবেন যে ওরে বাবা রে বাবা, কয়েকশো কোটি টাকার মালিক এক একজন, ভাই মাথা নষ্ট অবস্থা। এই যে কয়েকদিন আগে যে একজন সাবেক পুলিশ কর্মকর্তা, তার কি বলে, সে যেই জায়গায় গেছে সে জমি কিনে, ভাই সে এখানে ধরেন ঘুরতে গেছে, এই জমি আমার লাগবে, এখানে ঘুরতে গেছে, এই জমি আমার লাগবে, ভাই সে জমি কিনে ভাই শেষ করে দিছে। আরেকটা ব্যাপার যেটা খেয়াল করে, মানে ধরেন এই কী বল, কত রকমের ফেটিশটা আমি আমার লাইফে দেখছি। Even House of the Dragon, O by the House of the ড্রাগনের মেবি কয়টা এপিসোড রিলিজ হয়েছে, একটা বা দুইটা, এখন দেখি নাই, আমি দেখে রিভিউ দেবো হাউস অফ the ড্রাগনের। আর যেটা বলছিলাম হাউস অফ the ড্রাগনে আমি দেখলাম যে হচ্ছে ফুড ফেটিশ, তারপর হচ্ছে তারান্তিনোর অনেক মুভিতেই দেখা যায় হচ্ছে ফুড ফেটিশের ব্যাপার, বা আরও অন্যান্য কত লেভেলের ফেটিশ আছে ভাই দুনিয়া জুড়ে। আর বাংলাদেশে আমি দেখলাম হচ্ছে জমি ফেটিশ, ভাই জমির প্রতি তার এত ভালোবাসা, ভাই যেখানে গেছে সে জমি কিনছে, কি একটা অবস্থা। আমি মানে এই যে এই ছাগলের কথা বলছেন, আমি অন্য ট্র্যাকে চলে গেছি, আরেকজনের কথা বলছে, সাবেক পুলিশ কর্মকর্তা। ওকে, তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে মানে যেইখানে গেছে ভাই জমি কিনছে। আমার ধারণা কিছু কিছু মানুষের এরকম অবস্থা হয় যে তারা টাকা ইনকাম করতে করতে এত পরিমাণ টাকার মালিক হয়ে যায় যে তারা বোঝে না যে কোথায় এক্স্যাক্টলি খরচ করতে হবে। এই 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 ব্যাপারটাই তাদের মাথায় কাজ করে না, বা হচ্ছে এত পরিমাণ ডেভেলপ হয় নাই তাদের ব্রেন। কেন আমি বলি, আমি একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে হুমায়ুন আহমেদের এক্সাম্পল দিচ্ছি, আমি বলতেছি না যে হুমায়ুন আহমেদ দুর্নীতি করছে আর সামথিং। মানে হুমায়ুন আহমেদ তো একটা সময় প্রচুর টাকা পয়সার মালিক হয়েছে, বই লিখে বা হচ্ছে মুভি করে বা হচ্ছে নাটক বানায়।
বিশাল টাকা পয়সার মালিক হওয়ার পর হুমায়ুন আহমেদ কিন্তু 5-10 তলা বাড়ি করে নাই। 5-10 তলা বাড়ি করার মতো অ্যাবিলিটি তার ছিল, সে কিন্তু করে নাই। সে কি করছে, সে জঙ্গলে গিয়ে একটা বাড়ি বানাইছে। শুধু তাই না, জঙ্গলে তো বাড়ি বানাইছেই, এমন এক বাড়ি বানাইছে ওপরে দিছে হচ্ছে টিনের চাল, শুধুমাত্র বৃষ্টির শব্দ শোনার জন্যে। ভাই মানে আমি এইটা বুঝাইতে চাইছি যে শুধু টাকা উপার্জন করলেই হয় না, টাকা উপার্জন করার মতো যে একটা মন মানসিকতা, যে এক্স্যাক্টলি আপনি কোথায় সুখটা খুঁজে পাবেন, কোথায় টাকা খরচ করে আপনি সুখ খুঁজে পাবেন, সেটাও বোঝার অ্যাবিলিটিটাও অর্জন করতে হয়, শুধু টাকা অর্জন করলেই হয় না। সো এই ক্ষেত্রে যে জিনিসটা দেখা গেছে, তারা প্রচুর টাকা ইনকাম করছে, কিন্তু টাকা এক্স্যাক্টলি কোথায় খরচ করতে হবে সেটা খুঁজে পায় না। এই কারণে র্যান্ডম মানে যেন তেন জায়গায় হচ্ছে তার টাকা খরচ করে হচ্ছে এই যে এরকম ধরা টরা খায় আর কি। আচ্ছা, যেটা বলতেছিলাম, ও আচ্ছা, অর্থ মানে চিন্তা করছেন যে এত পরিমাণ টাকা যে হচ্ছে এই যে কি বলে ছেলেটা হচ্ছে শুধুমাত্র ছেলেই হচ্ছে অর্ধ কোটি টাকা কোরবানির জন্য দিয়ে দিচ্ছে, কাজেই এবার মানে টোটাল মিলে কি পরিমাণ টাকা হইতে পারে। আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, আচ্ছা, কোরবানির ব্যাপারে আমার একটা ফিলোসফি আছে, বা ফিলোসফি না মানে আমি কোরবানির ব্যাপারে আমার একটা থট আছে। সেটা হচ্ছে আমাদের সমাজে এটা খুবই হরহামেশাই দেখা যায় যে কে কত বেশি টাকার কোরবানি দিতে পারে বা কে কত বড় গরু কোরবানি দিতে পারে, সেটা একটা মানসিক প্রতিযোগিতা থাকে। আমি দেখছি অনেকের মধ্যে এই ব্যাপারটা। ইভেন আমার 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 কাছের বহু মানুষের এই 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 মেন্টালিটি ছিল এবং এটার ফলাফল খুব একটা ভালো হয় না ভাই। যাই হোক, যে মানুষ আমি বুঝি, মানুষের মেন্টালিটি থাকে যে অন্য মানুষদের দেখানো যে আমি আমার গরুটা কত বড়, কিন্তু ভাই গরু কোরবানি কি মানুষকে দেখানোর জন্য দিচ্ছেন নাকি ওপরওয়ালাকে দেখানোর জন্য দিচ্ছেন, বা ওপরওয়ালাকে সন্তুষ্ট মানে মানুষকে সন্তুষ্ট করার জন্য দিচ্ছেন না ওপরওয়ালাকে সন্তুষ্ট করার জন্য দিচ্ছেন? ভাই just fucked up situation all over. আচ্ছা, যেটা বলতেছিলাম, ম্যান ট্র্যাক থেকে সরে গেছি, কোথায় ছিলাম ছেলেটার ব্যাপারে। আচ্ছা, সো তারপরে যেটা, ও আচ্ছা, তারপরে লঙ্কাকাণ্ড যেটা ঘটে, তারপরে হচ্ছে আলোচনা শুরু হয়, দেখা যায় যে হচ্ছে ছেলের বাবা হচ্ছে একজন সরকারি কর্মকর্তা, সরকারি উনি সম্ভবত এনবিআর এর সদস্য, প্লাস পাশাপাশি সোনালী ব্যাংকের পরিচালক। আচ্ছা, কাজে যেহেতু সরকারি কর্মচারী বা হচ্ছে মানে সরকারি কর্মকর্তা, কাজেই হচ্ছে এত পরিমাণ, মানে ঠিক আছে সরকারি কর্মকর্তা, গুড অ্যামাউন্ট অফ, এখন সরকারি চাকরিতে ভালো অ্যামাউন্ট মানে বেতন দেওয়া হয়, that doesn't mean এত পরিমাণ টাকা হবে যে হচ্ছে মানে অর্ধ কোটি টাকা জাস্ট কোরবানি দিয়ে দিয়ে দেওয়ার মতো, তাও কিনা নিজে না তার ছেলে কোরবানি দিয়ে দেওয়ার মতো অ্যাবিলিটি তার মানে অ্যাবিলিটি তৈরি হবে। এত পরিমাণ টাকা ইনকাম মানে সৎ উপায়ে তো পসিবল না। এই কথাটাই চাউর হচ্ছিল ফেসবুকে। তারপর যেটা হয় যে ওই যে উনি যিনি সরকারি কর্মকর্তা, ওনার নাম হচ্ছে মতিউর রহমান, ওনাকে গিয়ে হচ্ছে এনটিভির একটা নিউজ দেখলাম, এনটিভি নিউজ গিয়ে হচ্ছে আপনার কোয়েশ্চেন করছে যে আচ্ছা এই যে ওই ছেলেটা তো এরকম এরকম আপনার ছেলে তো এরকম ছাগল কিনছে 15 লাখ টাকা, এত টাকা আপনি পাইলেন কই? পরে উনি একদম রীতিমতো অস্বীকার করছে যে না, এটা তো আমার ছেলেই না ভাই, এটা কে কে আমি জানি না তো, মানে কে কোথাকার কি এসে আমাকে বলতেছেন।
আসলে কি ভাই, মাঝে মধ্যে এসব হাসিও বেড়ায়। যাই হোক, পরবর্তীতে ওই যে আত্মীয় স্বজন বা অন্যভাবে খবর টবর নিয়ে জানা গেছে যে না, ওনার ছেলেই, অথচ নিজের ছেলেকে নিজে অস্বীকার করছে, ভাবছে মানুষটা ধরতে পারবে না বা বুঝতে পারবে না এটা যে মানে বর্তমান। আচ্ছা, আমি এই ফেসবুকের ব্যাপারটা একটু পরে আসতেছি, তার আগে ওই ব্যাপারটা কমপ্লিট করে নিই। সেটা হচ্ছে, তো ফেসবুকে অনেকেই বলে বেড়াচ্ছে যে শেষ জমানা চলে আসছে, মানে কিয়ামতের দিন চলে আসছে, যে হচ্ছে এরকম যে হাসরের ময়দানের মতো অবস্থা, যে বাবা ছেলেকে চেনে না, ছেলে বাবাকে চেনে না, বা হচ্ছে ছেলের বাবার খোঁজ পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। ফেসবুকে মানে অনেকে এটাও লেখালেখি করতেছিল যে এই ছেলে, আহারে, এই ছেলেটার ১৫ লাখ টাকা দিয়ে যে ছেলে কিনা কোরবানি মানে ছাগল কিনতে পারে, তার বাবার খোঁজ পাওয়া যাচ্ছে না, আহারে কি কষ্ট। আজ তারপরে ক্রস চেক করে জানা গেছে যে না, এই ছেলে আসলে ওনারই। এবং অবাক ব্যাপার হচ্ছে এই যে ভাই, মিথ্যা ঢাকতে গিয়ে কত মিথ্যা যে বলা লাগে, বা হচ্ছে একটা সত্য উন্মোচন হলে এটার পাশাপাশি যে কতগুলো সত্য উন্মোচন হয়ে যায়। উনি যেহেতু এটা মিথ্যা বলছে, এটা অফকোর্স এটা নিয়ে আরও কথা যে ভাই, যে কিনা ছেলেকে অস্বীকার করে ফেলছে নিশ্চয়ই ডালমে কুচ কালা হ্যায়, ডালমে কুচ কালা হ্যায় বলেই তো হচ্ছে ছেলেকে অস্বীকার করে ফেলতেছে। আচ্ছা, আরেকটা যেটা যে ব্যাপারটা বলতে নিছিলাম সেটা হচ্ছে ফেসবুকের ব্যাপারটা বা হচ্ছে মডার্ন সোসাইটির ব্যাপার বা মডার্ন টাইমের ব্যাপারটা। সেটা হচ্ছে আমার ধারণা, এটা জাস্ট আমার ব্যক্তিগত ধারণা, এই যে সিনারিও তৈরি হয়েছে যে ছেলে বা সরি বাবা ছেলেকে চিনতেছে না বা বলতেছে ও আমার ছেলে না, ওইটা অন্য কেউ হয়তো বা, আমার ধারণা যে ধরেন আজ থেকে 15-20 বছর আগে বা 30 40 50 বছর আগে এই টাইপের ঘটনা আরও হয়তো ঘটছে, অসম্ভব কিছু না যে এইরকম কোনো একজন বিশাল ধরেন কোনো একজন এক ছেলে এরকম হচ্ছে এরকম কোনো এক জায়গায় কোনো ঘাপলা করছে বা ঝামেলা করতে গিয়ে ধরা খাইছে বা কোনো রকম কোনো ঝামেলা করছে, বাবা হয়তো বা খুবই সম্মানিত কেউ একজন, এরকম সিচুয়েশনে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে কাজটা হয়তো বা করে যে হচ্ছে বাবারা কী করে যে এই না না আচ্ছা ওইটা যেটা হয়েছে ওইটা আসলে আমার ছেলে না, আমার ছেলে তো দেশের বাইরে আছে বা আমার ছেলে তো অমুক জায়গায়। তারপর উনি হয়তো বা দেখা গেছে কৌশলে বা হচ্ছে চিপা চাপা দিয়ে ছেলেকে দেশের বাইরে পাঠায় দেয় এবং সব কিছু ধরেন শান্ত হয়ে যায়। এবং আগের একটা সময়, তখনকার সময় যে চেক ক্রস চেক, তখন তো ভাই ফেসবুক ছিল না। এই যে এই ছেলেটার ব্যাপারে যে খোঁজখবর নেওয়া হয়েছে, ম্যাক্সিমামই যেভাবে খোঁজখবর নেওয়া হয়েছে সেটা হচ্ছে এই ছেলে হয়তো কোনো না কোনো দিন স্ট্যাটাস দিছিল বা স্টোরি দিছিল বা পোস্ট দিছিল যে বাবা কংগ্রেস বাবা বা হচ্ছে এই সেই মানে বাবা রিলেটেড বা বাবার সাথে ছবি আপলোড দিছিল, ওইভাবে মানুষ খুঁজে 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 বের করছে। সো 40 বছর আগে 50 বছর আগে তো এই ওয়ে ছিল না, তখন এই যে এই টাইপের ঘটনা ঘটতো তখন হচ্ছে বাবারা এই সেম কাইন্ড অফ ঘটনা কাজটাই করতো, এই যে উনি যেটা করছে মতিউর রহমান, যে আমার ছেলে না, এরকম হয়তো 40-50 বছর আগে কেউ একজন বলতো, ধরেন এরকম সেম ঘটনা ঘটছে, বলতো যে আমার ছেলে না, ওই দিক দিয়ে বিদেশ পাঠিয়ে দিছে, তারপরে হচ্ছে কারণ মানুষের তখন মানুষের খুঁজে বের করার কোনো ওয়ে নাই, কিন্তু এখানে হচ্ছে উনি কট্টা খায় গেছে, কারণ হচ্ছে এটা ভাই ফেসবুকের যুগ, ফেসবুকের কারণে। আর হচ্ছে উনি না করছে কেন সেটা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে উনি না করে উনি ভেবে গেছে আসলে আমাদের আগের এক দুটা জেনারেশন তারা এখনও স্টিল এমন পর্যায়ে আছে, বর্তমান ফেসবুকের সিনারিও বা হচ্ছে বর্তমান মডার্ন বা হচ্ছে ইন্টারনেটের যুগটা যে কেমন তাদের কোনো আইডিয়া নাই। আমি অলওয়েজ মুভি রিভিউ দিই, এই জন্য মুভির এক্সাম্পল কিছু চলে আসতে পারে। যেমন হচ্ছে আগের অনেক ভালো ভালো মেধাবী কিছু ডিরেক্টর ছিল নাম করা, যে ভাই সেরা সেরা মুভি বানাইতো, তারা কিন্তু এখন এই যে এই রিসেন্ট টাইমে এসে মাইর খায় গেছে। কেন জানেন? আগে তারা বিভিন্ন তামিল ছবি থেকে বা বিভিন্ন হিন্দি সিনেমা থেকে তারা কপি পেস্ট মেরে দিত। সো আগের সময় তো মানুষ ধরতে পারতো না, তারা হচ্ছে এরকম কপি পেস্ট মাইরা হচ্ছে এক একজন বিখ্যাত ডিরেক্টর হয়ে বসে ছিল। বাট এই যে এই মডার্ন টাইমে এসে ইন্টারনেটের যুগে এসে তারা প্রত্যেকে ধরা খাইছে। এই যে নাম বলছি না কারো, অনেক ডিরেক্টর এরকম ধরা খায় বসে আছে। ঠিক সেম ব্যাপার এখানেও উনি ওনার আইডিয়া, ওনার হয়তো বা আইডিয়া, ওই যে মতিউর রহমান যিনি, ওনার হয়তো বা আইডিয়াও ছিল না যে ফেসবুক ব্যাপারটা কীরকম হইতে পারে বা মডার্ন ইন্টারনেটের যুগটা কেমন হইতে পারে। ওনার হয়তো বা আইডিয়া, উনি ভাবছে যে আরে না করে দিলে তারা ধরতে তো আর পারবে না, হয়তো ওই যে 40-50 বছর আগে যেরকম হইতো এরকমই হবে ভাবছিলেন। বাট আনফর্চুনেটলি ইন্টারনেটের যুগ বের করে ফেলছে মানুষ। এনিওয়ে যাই হোক, আমি কই থেকে কী গিয়ে আই হায় অনেক কথা বলে ফেলছি, উফ ও ভাই রে ভাই। আমি জাস্ট পুরো ব্যাপারটা কভার করার ট্রাই করলাম যে কী কী হয়েছে না হয়েছে, অ্যান্ড আরও ইনফরমেশন হয়তো সামনে আসবে, আরও বহুত কিছু আমি মিস করে গেছি। আমি এটার এক দুইটা আরও দুই একটা ফলো আপ ভিডিও দেওয়ার ট্রাই করবো। এনিওয়ে এই হচ্ছে সিচুয়েশন, যে হচ্ছে ফার্স্টে ছেলেটা 15 লাখ টাকা দিয়ে ছাগল, ও আচ্ছা আরেকটা মজার ব্যাপার হচ্ছে, কাম অন, আমি এত কিছু কেমনে কভার করবো, sadeeq agro র ব্যাপারটা কেমনে বলি এখন। সেটা হচ্ছে এইসব, আচ্ছা এইসব তুলকালাম কাণ্ডের পর ওই ছেলেটা ছাগল আর নেয় নাই বেচারা, আহারে বেচারা। তারপর হচ্ছে টাকাও, সে একটা ওই যে ছেলেটা ইফাত ছেলেটার একটা গরু নাকি sadeeq agro তে দেওয়া ছিল, সে গরুও নেয় নাই ফেরত। তারপর হচ্ছে 1 লাখ টাকাও নাকি অ্যাডভান্স ছিল, 1 লাখ টাকাও নেয় নাই। আহারে কি একটা অবস্থা। মানে সে নাকি বলছে যে আমার টাকা দরকার নাই ভাই, আমি জাস্ট এই জায়গা থেকে মুক্তি পাইতে চাই, এই ঝামেলা থেকে। যাই হোক আমি আচ্ছা এটাতে আর কমপ্লিকেটেড না করি ব্যাপারটা। এই হচ্ছে সিচুয়েশন ভাই, মানে ছাগল কিনে ছেলেটা বা হচ্ছে পুরো ফ্যামিলি ফেসে গেছে, এই একটা অবস্থা। যাই হোক এখন হচ্ছে তার বাবা কি দুর্নীতি করছে কিনা সেই ব্যাপারেও হয়তো বা তদন্ত হচ্ছে, বের হয়ে আসবে খুব শীঘ্রই। যাই হোক ভালো থাকবেন সবাই, গুড বাই।